তরকারির মধ্যে কি জাল দিছে? হ্যাঁ, হড়ো বুইরা নিতেছে, হাতও বুইরা নিতেছে। আহ, যাই একদম চা খাই আহি গা, তাহলে হাত পুরা কমবো না।
এই যে শোনো, কনে যাইতে চাও?
হ্যাঁ, ওই যে মরে যাম একটু চা খাবার নিগে।
আহারে চা খান লাগবো না, শোনো হাটে যাও,
কিসে আমি আড়ে যাবো কে?
হাটে যাও, বাজার আনতে যাবা, হাটে যাবা কে মানে?
তুমি তো আমার মান সম্মান মেরে হেলাবা দেখা যায়। আমি হইলাম মন্ডল বাড়ির পোলা, আমি তো আড়ে যামু। বাবা কো, বাবার বাড়াই দাও।
তুমি হাটে গেলে সম্মান কমবো মন্ডল বাড়ির পোলা দেখে, আর আব্বা যদি হাটে যায় তো সম্মানটা কত বাড়বো, তাই না?
দুরু বুঝো না তুমি, আমি হলো ইয়াং পোলা, আমি আড়ে গেলে এটা মান সম্মান থাকবো। আব্বা বুইরা মানুষ, দুই দিন পরে মরে যাবো গা, আব্বা আড়ে যায় মরুক গা। বুঝো না কিছু।
বাবা তো বাস্তাগফিরুল্লাহ, কি আর আব্বা মরে যাবো গা?
আড়ে যাই কারা পাড়া খাবো? হ্যাঁ, আড়ে হলো দুনিয়ার লোক, আব্বা যা আড়ে পাড়া খাই গা, আমি খাম না। আব্বার পাড়ে দাও।
আব্বা বুড়া মানুষ।
কি হয়েছে?
ও আব্বা চাও কইতাছি যে আব্বা তো সারা দিন বাড়িতে বইয়েই থাকে, বইয়ে থাকলে শরীরের রস বিটায় পড়বো।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ
তাহলে এক কাম করো, তুমি না তোমার বৌমা যা যা কয় একটু আড়ে গুনে যায় আট বাজার করে আওগা।
আব্বা শুনেন, আমি কইতাছি আপনি যান আড়ে, এ যাইবো না, কই আব্বা যাইবো, আপনার কই যে হাটে যে আব্বা পাড়া খাই আমি যাইতে পারব না।
কি হয়েছে? আমার আড়ে জানা গো, তুই থাকি আমার আড়ে জানা গো।
এই যে শোনো, আমি হইলাম মন্ডলের পোলা, আমি যদি আড়ে যাই আমার মান সম্মান থাকবো
ও তুমি মন্ডলে ফলা, তুমি আড়ে গেলি তোমার মান সম্মান থাকতো না।
না?
গাদা জানি কার, আমি হইলাম মন্ডলের বাপ, আমি আড়ে গেলি বার মান সম্মান কমবো না।
হুম, তুমি মুরব্বী মানুষ, তুমি আড়ে যাও, আমি আড়ে যাম না, আমি যে চা খাবার যাব।
আব্বা থাকেন, ওর সাথে তর্ক করেন না, তর্ক করা তো পারবেন না।
বলার কথা শুনছাও?
তাহলে আব্বা তোরা নাম নিয়ে যান।
দাও দেখো নাও, যাও না গো, বুঝছি আমি, আমি না গেলি বারো চলই না। কৌছে পোলায় আড়ে যাবো মান সম্মান কমে যাবো গা, আমি গেলি বারে মান সম্মান কমে না।
আব্বা এই যেটা কর।
কি কি আনো না গো, আনো গো কিছু
হ্যাঁ আব্বা, ওই প্রতি সপ্তাহে যা বাজার করেন তাই আনা লাগবে।
আনবনি? আর ওরে খালি রোজকার মধ্যে খালি খাবার নিকে দিও যত পারো, বুঝো নাই?
আব্বা শুনেন, আমি একটা কথা কই আপনারে, আমার কাছে একটা বুদ্ধি আছে বুঝছেন।
কি বুদ্ধি?
আপনার পোলা তো এখন অনেক বড় হয়েছে না, ওরা যদি কিছু কিছু হাত খরচ দেন ও আপনার সব কথা শুনবো, বেবাই গাবান আর করবো না।
ও হাত খরচা দিলি পারে ও কথা মানবো।
হ হ
যে যা কবা তাই শুনবো।
হ্যাঁ আব্বা, অনেক খুশি হবো যদি আপনি দেন।
ও
সব পোলাপানি তো চায় যে বাপ মা যদি ওগরে একটু আদর করে তাহলে ওরা মনে করে যে অনেক ভালো।
ও তুমি খুব বুদ্ধিমতী মা।
হ্যাঁ আব্বা।
তুমি আজকে এখন থেকে আমি তোমার কিছু কিছু খরচা দিব, ওর দিবা।
আচ্ছা আব্বা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, আমি তাহলে আরে দিলাম।
আচ্ছা আব্বা, সব কথাই শুনবো আপনার এখন থেকে।
আচ্ছা,
এই খাড়া খাড়া খাড়া, ওই দেখ মন্ডল কাকা আইতাছে।
হ্যাঁ, ওই ওদিকে আইতাছে।
ভালো হইলো, মন্ডল কাকারে একটা প্যাচে ফালামু।
আচ্ছা।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কই যান?
হাড়ে যাইতেছি।
চাচা আমার একটা কাম করে দিবেন?
কি কাম?
পিরিতের বাজারে যাইয়া পিরিতের মন কত একটু হই না, আমারে যাইতে কালা একটু কইয়া যাইন।
কসে এটা কি প্রশ্ন করলাম, এটা কি কম? পিরিতের মন কত করে, এটা একটা কথার কথা বললাম নাকি?
কাকা কইয়া যাইন।
আচ্ছা আচ্ছা পামনি, এই যে শোনো, তোমারে যে কইয়া যামু, তুমি কি নেই থাকবা?
না, এই জায়গায় কি আর থাকা যায়, আমার বাড়িতে যায় কইয়া যাইন।
তোমার বাড়ি কোনে? বাড়ি তো চিনলাম না।
বাড়ি? ও আচ্ছা, বাড়ির ঠিকানা বলতেছি শুনেন। ঢগর দিয়া ঢগর মারি, তার উপরে কুশাল মারি, তারপরে রসের হাড়ি, তারপরে আমার বাড়ি।
ও ডগর দিয়া ডগর মারি, তারু মুরা কুশাল মারি, তারু মুরা রসের হাড়ি, তারপরে তোমার বাড়ি।
চাচা। হ্যাঁ, কুশাল মারি, রসের হাড়ি, তারপরে আমার বাড়ি। হ্যাঁ চাচা, ঠিকানাটা ভালো করে বুঝছেন তো?
আচ্ছা দেইরো কমনি।
কয়া যান কিন্তু। হ্যাঁ চাচা, আমি কিন্তু বয়া থাকুম আপনার নিগা।
আচ্ছা কমনি, আচ্ছা অপেক্ষা কইরো, দেহিরো যাও।
আচ্ছা যান।
এই দেখি কয় ডগর দিয়া ডগর মারি, তারু মুরা কুশালের বাড়ি, তারু মুরা ফুলের জারি, তারু মুরা আমার বাড়ি। কোষ দেহি বাড়ি নয়, খুঁজা টুজা বাড়ি করা যাব, কিন্তু এই যে আড়ে আবার পিরিতের দাম কত কইরাম? পিরিত কোনদিন মাইসে আড়ে বেঁচে আছে, কস কি মাথা খারাপের তালে বললাম।
শরীর আমার কি বিপদে ফেলে থুয়ে গেল। এখন যদি এই কথা না কইয়াও যায় তাহলে তো আমার দেখি মন্ডল বানাই ব্যর্থ হইয়া যায়। আচ্ছা যাই দেখি, আরে যাই, তারপর দেখি চিন্তা ভাবনা কইরা পিরিতের দাম কত কইরা মন। তারপরে বাড়ি এলো ডগর দিয়ে ডগর মারি, তার উমরা কুশালের আড়ি, তার উমরা ফুলের জারি, তার উমরা আমার বাড়ি। কথা কোনা ব্যক্তি কথাই কোনাইছে কোনাইছে না।
জুতা খুলে যা। আরে জুতা খুলি, আজকে মন্ডল রে ভালো বেচা ফেলাইছি। পড়িস না
আজকে তোর মন্ডল রে বুঝছস একদম এইসব তোর পেশা ফেলানো ঠিক হয় নাই কে।
আরে ধর ভালোই কথা কইস না তো, যা মন্ডলে খুঁজো গো আমার পিরিতের দাম। আমি একবারে ভিজা গেছি রে।
দাম কত করে গেল? না আজকে বাজারই করবো না। পিরিতের মন কত করে এটা যখন পাইলাম না, যাচাই করে হারলাম না, আট আট কিছু করবো না, যাম গা, মাথা খারাপ হয়ে গেছে, যাম গা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মন্ডল সাহেব কনে গেছিলেন?
এটুকু হাটে গেছিলাম,
আরে গেছেন খালি হাতে দেখি,
খালি আছে তো, আমি এটুকু টেনশনে পড়ছি।
কি টেনশন?
আচ্ছা এই পিরিতের মন কত করে কি এটা আপনি বুঝেন চেনেন?
আশ্চর্য ঘটনা, আপনার এই বয়সে পীড়িতের আলাপ পারেন যে মন কত করে, এটা কিটা কি কন আপনি?
আরে আমি আপনারা জিজ্ঞাসা করছি আপনি জানেন কিনা বুঝেন কিনা পিরিতের মন কত?
হেই মিয়া, পীড়িত কোনদিন কেনা বেশি হয় যে পীড়িতের মন কত করে আমি কুমার পারমু? না কি করেন না?
আপনি কিছুই বুঝলেন না।
আমি কিছুই বুঝলাম না।
হ্যাঁ
হচ্ছে না।
বুড়া বয়স।
হ্যাঁ, এই বুড়া বয়সে আলাপ পারে যে পীড়িতের মন কত করে, এখনো লোকটা স্বভাব ভালো হয় নাই গিয়া পীড়িত নিয়ে চিন্তা ভাবনা আছে। হ্যাঁ, ফালতু লোক জানি কোন খার।
আরে গেছি শুনো, আর তোমার কাছে আমি একটা কথা জিজ্ঞাসা করি।
কোন?
আচ্ছা এই যে পিরিতের মন কত কইরা এটা আড়ে বাজারে কোনো হানে বেচে?
তাই খাচ্ছে বেটা, নাকি কোন বাদর বেটা কি করেন না,
একটু না কোনো হানে বেচে কি না পাওয়া যায় কি না আমি হেঁটে জিজ্ঞাসা করছি।
বুইড়াই গেছেন, দাড়ি চুল সব পাইকে গেছে, এখনো খালি পিরিতের বাজারে নাম উঠাইছে। খাচ্ছে বেটা কিছু বুঝে না।
দেখো ভালো কথা হয়েছ করছি, যান যান।
আসসালামু আলাইকুম মন্ডল সাহেব, কোন দিকে গেলেন?
ওয়ালাইকুম। আড়ে গেছিলাম এটুকা, গেছিলাম একটু হদাইবাজি করবার নিকে তো, কিন্তু আমার মন দিল একটু ভালো না, হদাই করি নাই।
কি মনে করে তা খাইলে বাচ্চা
আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করি, পিরিতের মন কত করে না আড়ে বাজারে কি বেচে জানেন আপনি?
এইটা এটা কথার কথা হইলো, এইটা কি বাজারে বেশি না জিনিস? এই না বাজার বেচবো কোন থেকে? এত জীবনে কোনদিন হইনি কে।
জান চিন্তা করি হারালাম। হ্যাঁ।
বৌমা,
আব্বা আব্বা আব্বা, আপনার মন খারাপ কে? কি হয়েছে আব্বা?
আরে মা রে, মন মান কিসের খারাপ, বাজার ঘাট কিছুই করি নাই,
তাই তো দেখতাছি আপনি খালি ব্যাগ নিয়ে ঘুরে আয়া পড়ছেন বাজার থেকে।
আমার মনের মধ্যে একটু দুঃখ আরম্ভ হয়ে গেছে গা।
কি হয়েছে আব্বা?
আরে যাই যাওয়ার সময় যাইতেছি তো দুটা মহিলা, বাচ্চা বাচ্চা মহিলারা, ওরা পানির নিকে যাইতেছে। তা আমার ডাক দিছে, চাচা ছেলে মালিক দিছে, ছেলে মালিক দিছে, ছেলে মালিক নইলাম। নেওয়ার পরে এখন আমার এমন একটা কথা জিজ্ঞাসা করছে, আমার মাথায়ও ধরে না। আমার আর থইয়া থইয়া করছি, মানুষের জিজ্ঞাসা করছি রে মা, কে কবারও পারে না। চিন্তা ভাবনায় আর যদি এই কথা আমি অগরে জব না দেখারি, আমি মন্ডল মানুষ, আমার মান সম্মান থাকবো?
হ্যাঁ আব্বা, এটা তো ঠিকই কইছেন।
সেই চিন্তায় পড়ছি রে মা।
কি কথা এটা আমার কাছে একটু কন যাইব না? আমারে কন
ক যাব না গে রে মা, ক যাব, তুই পারবাই না নাই পারবা?
আব্বা, আপনি আমার বিশ্বাস করে একটু কইয়াই দেখেন।
ওই মেয়েরা আবার টিটকারি করতে করতে আসতে আসতে গেছে, মনে হয় যে আমার মাথা পরীক্ষা করবার নিকে কইছে। কথা বান কিরে মা, আড়ে যাওয়ার সময় ওই কথাটা কইলাম, আরে যে আড়ে যাবেন ঠিক আছে, কিন্তু কইল পিরিতের কত কইরা মন, এই কথাটা আপনি যাওয়ার সময় আমার কয়ে যাবেন।
এই কথা কইছে, এই কথা আপনি কইতে পারেন নাই দেখে আপনার মনটা খারাপ।
হ্যাঁ, আমার মনের মধ্যে দুঃখ ধরে গেছে গা, আমি কতজনরে জিজ্ঞাসা করতেছি, আমি এ কথাটা পাইতেছি না রে মা।
এটা নিয়ে আপনি কোনো চিন্তা করেন না, আপনারা যে কথা ওরা কইছে এই উত্তর আমার কাছে আছে। তো আপনি হাটে থেকে আইছেন, আপনি কয়টা ভাত খান, ঠান্ডা মাথায় আপনার আমি সবকিছু বুঝাই দিতেছি।
তুমি পারবা?
পারমু আব্বা, আপনি আমার উপরে বিশ্বাস রাখেন।
আনো মা, তাহলে ভাত আনো, তাহলে আমি কটা ভাত খাহাম।
আচ্ছা আপনি বহেন।
আমি এই চিন্তা ভাবনা আমার ভাত টাত কোনো কিছু মনে চায় না রে মা। আনো তালি। হায় রে, চিন্তায় পড়ছিলাম গো, বলছিল কি উত্তর হবো, বৌমা কি পারবো না? ও তো মন্ডল মানুষের মেয়া, পারবো না। পোলারে দিয়ে বিশ্বাস পাই না, তবে বউরে দিয়ে বিশ্বাস পাই। বউটা হলো বুদ্ধিমতী বউ।
আব্বা এই যে আপনি একটু হাত দেন, আমি খাবার নিয়ে আইতাছি।
আহ আনো।
এই যে আব্বা ভাত।
এই আব্বা তরকারি। আব্বা খান, কোনো চিন্তা করেন না বাবা, আপনি খান, আমি আপনার সব উত্তর দিতাছি।
আমার খাওয়া আইতাইছে না।
তাই?
হ
তাহলে আমি কই আর আপনি খান।
আচ্ছা কও।
আচ্ছা আব্বা, আপনি হাটে যে গেছিলেন, ওই ধান চাল যে ব্যস্ত আছে ওনে যান নাই?
হ্যাঁ হ্যাঁ গেছিলাম।
তা আব্বা ধান কত করে মন ব্যস্ত আছে?
সাতশো টাকা মন।
আব্বা ওই সাতশো টাকা মনে পিরিতের দর, বুঝছেন?
হ্যাঁ ও তুমি এটা কি কইলে?
কে বাবা, পেটে যদি ভাত না থাকে কোনো পিরিতি আহে না।
আচ্ছা কি প্যাঁচ মেরে কথা কইছে, আমার ভাত খাওয়া বন্ধ করছে, শালা খাচ্ছ নি রে। আমি এখনই যাবো, ভাত পরে খামু।
না বাবা আপনি খান, আপনি এখন জানাম না, ভাত খাইয়া পরে যাও উত্তর দে।
শুনো তা তো বুঝলাম, কিন্তু সেরিটা যে আবার এই আর একটা প্যাঁচ মেরে কথা কইছে।
কি কি আব্বা?
এখন সেরি করে জিজ্ঞাসা করছি, তাহলে তোমাকে কাছে কইয়া যামু, তোমাকে বাড়ি তো চিনি না। কয় যে আমাকে বাড়ি চিনবান, আমি পরিচয় দিয়া যাই। ডগর দিয়ে ডগর মারি, তারও মোরা কুশাল মারি, তারও মোরা রসের হাড়ি, তারও মোরা হেই হের হের বাড়ি। এটা বুঝলাম না আমি।
আব্বার যে কথা, এইটা না আপনি আবার চিন্তা আছেন, এই কথাটাই বুঝেন নাই।
হ্যাঁ না
আব্বা কি জানি কইলেন, ডগর দিয়া ডগর মারি।
হ্যাঁ
ও তার মানে সামনেই কামার বাড়ি আছে একটা।
কামার বাড়ি
হ, আর তারপরে জানি কি কইছে, কুইশাল মারি।
কুশাল মারি।
কুইশাল মারি হইলে তার ওমরাই কুশাল ক্ষেত আছে একটা।
ও কুশাল খা
হ, আরেকটা জানি আব্বা কি কইলেন, রসের হাড়ি।
রসের হাড়ি।
আব্বা রসের হাড়ি ওটা বুঝেন নাই?
না।
অনেক খেজুর গাছ আছে, খেজুর গাছে মনে হয় যে রসের হাড়ি বান্ধা আছে, এর নিগে কইছে। তারপরের যে বাড়ি ওই বাড়ি সেরিগো বাড়ি।
ও তাহলে যে নাতু কামারের বাড়ি বলে আমি আরো মনে করছি না জানি পাঁচ মাইল ছয় মাইল দূরে, চিন্তায় পড়ে গেছিলাম গা।
ইয়া রয়েছে তো আব্বা, তাহলে ভাত খান।
হয় এখন হয়েছে, এখন যাই কমনি সেরি করে।
আচ্ছা
এই কথা নিয়ে আমি যে টেনশনে পড়ছিলাম, আমার ভাত খাওয়াইলো না, পদ্মায় ডাইছি, কথা বল মন ধরলো না। এই জন্যেই তোমার নাম রাখছি আমি কি তা জানো, তোমার নাম হলো বুদ্ধিমতী। আমার আগে মনে যাবো ভাত পরে খামরে মা, আর আর আমার ভাত খাওয়া নাই।
আব্বা,
ওই শরীরে যদি জব না দেহারি মন্ডল গোষ্ঠীর মান থাকো
আব্বা পরেও তো জবটা দেন যাবো।
না রে মা, আমি আগে কয়ে জবটা দিয়েছি আহি।
কি যে একটা কথা কয়ে দিলাম, এখন আমার খাওয়া দাওয়া বাদ দিয়ে গেল গা। আচ্ছা যাক, তাও তো মন্ডল বাড়ির ইজ্জত থাকবো।
এই দেখো কি হলো।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
কাকা আমার কামটা করছেন?
হ্যাঁ এইটার নিকেই তো আমি আইছি যে কয়া না কয়া গেলে পারে আমার মান সম্মান থাকে না, তোমারও মান সম্মান থাকে না।
বাড়ি বিছড়ে পাইলেন আপনি?
হ্যাঁ পাইছি। এই যে তুমি ইয়ে ইয়ের কথা কইছিলা না যে পিরিতের মন কত কইরা, ওটা হলো সাতশো টাকা কইরা।
কি এর কথা মনে? সাতশো টাকা করে মানে?
হ্যাঁ সাতশো টাকা মন দান বেচতাইছে না, বুঝে না।
ও হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, এর লিগাই তো কই আপনারা মন্ডল বংশ কি লিগা, আপনারা যে আসলে মন্ডল বংশটা একটু পরীক্ষা করে দেখলাম।
ও তাহলে পারছি তো পারছি।
হ্যাঁ পারছেন, খুব পারছেন।
শুনো, একজনের হইল কাম, আমার হইল নাম। এই জন্যে মাইসে কইছে আমার নাম হইল রবি মন্ডল।